নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা খুব সিম্পল, খুব সাধারণ রান্না নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে করব একদম হালকা পাতলাভাবে নিরামিষ রান্না, কুমড়ো ডগার ঝোল বা কুমড়ো ডগার নিরামিষ রেসিপি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও রেসিপি। তো এখানে আমি কুমড়োর একদম কচি কচি ডগাগুলো নিয়ে নিয়েছি, পাতাও নিয়ে নিয়েছি, সবগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার কিছু সবজি আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। আমি বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি, ঝিঙেও নিয়ে নিয়েছি এরম লম্বা লম্বা করে, আর আলুও আমি ঠিক এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। তো সবই আমার ধোয়া হয়ে গেছে। তো এবারে আমি ডাল বাটবো, মটর ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো আমি হাত দিয়ে প্রেস করছি, ডালগুলো কতটা সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, খুব সুন্দরভাবে ভিজেছে। তো চলো এবারে আমরা ডালগুলোকে বেটে নিই। তো এবারে মিক্সিতে আমি ডালগুলোকে বেটে নিচ্ছি। আমি এখানে মটর ডালই ইউজ করেছি, তোমরা চাইলে অন্য ডাল দিয়েও করতে পারো, তবে মটর ডাল দিয়ে করলে বেশি ভালো হয়। তো দেখো আমাদের ডাল বাটাটা রেডি হয়ে গেছে। তো চলো এবারে রান্নার প্রসেসে যাই। তো কড়াই গরম করে আমি প্রথমেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে গরম করে নেব, যাতে তেলটা খুব ভালো করে গরম হয়। আর এখানে যে ডালটা বেটে রেখেছিলাম সেটাকে আমি নুন দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে দেখো এরম বড় বড় আকারে বড়া করে আমরা ডালের যে বড়াগুলোকে সেগুলোকে খুব ভালো করে আমরা ভেজে নেব। তো খুব সুন্দরভাবে একদম লাল লাল করে কড়া কড়া করে আমরা ডালের বড়াগুলোকে ভেজে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের ডালের বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ডালের বড়াগুলোকে তুলে নেব এক এক করে। আমাদের ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো সব ডালের বড়াগুলোকে আমি তুলে নিয়েছি। তো দেখো এবারে চলো রান্নাতে যাই। তো আবারও আমি একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু কম লাগছিল, তো এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম, ঝিঙে দিয়ে দিলাম, আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দেব। তো সব কিছুই আমি একসাথে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সব দিয়ে আমরা নেড়ে চেড়ে ভালো করে আগে সবজিগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা একটু ভাজলেই হবে। তো এরম নেড়ে চেড়ে আমি আগে সবজিগুলোকে হালকা করে একটুখানি করে ভেজে নেব। তো দেখো সবজিগুলো আমাদের হালকা ভাজা হয়ে গেছে, দেখে আশা করি বুঝতেই পারছো। তো এবারে যে ডগাগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, তো এগুলোকেও আমি ভালো করে দিয়ে দিলাম। তো ডগাগুলোকে তোমরা খুব ভালো করে ধোবে, ডগা যে পাতাগুলো, নাহলে এগুলোতে অনেক বালি থেকে যায়, তো পরে এগুলো খেতে খুব বাজে লাগে।
যদি বালিটা থেকে যায় তো খুব ভালো করে তোমরা ডগাগুলোকে ধুয়ে নেবে। তো সব দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ডগাগুলোকেও ভালো করে হালকা একটুখানি করে ভাজা মতো করে নিচ্ছি। তো দেখো আমাদের ডগা যে সবজি, কুমড়ো ডগা সবজি সবই আমাদের হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো এবারে আমি সব সবজিগুলো সেদ্ধ করার জন্যে এখানে আমি জল ইউজ করব। তো এখানে আমি বেশ খানিকটা পরিমাণ মতোই প্রায় 1.5 কাপ মতো আমি জল ইউজ করেছি। তো তোমরা সেই হিসেবে একটু জলটা ইউজ করো যাতে সব সবজিগুলো একটু ডোবা ডোবা হয়ে থাকে, কারণ এটা একটু ঝোল ঝোল হবে। আর এখানে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা রান্না হতে রেখে দেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের জলটা কতটা কমে গেছে, সব সবজিও আমাদের প্রায় মোটামুটি সেদ্ধ, মোটামুটি কেন পুরোই সেদ্ধ হয়ে গেছে, দেখে আশা করি বুঝতেই পারছো। তো দেখো আমাদের কুমড়ো ডগার যে ঝোল বা রেসিপি সেটা রান্না হয়ে গেছে। তো এবারে যে ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছি সেগুলোকেও আমি এখানে দিয়ে দিলাম। তো এগুলো লাস্টেই দেবে, না হলে এগুলো গলে যাবে, যেহেতু ডালের বড়া খুব নরম হয়। তো এগুলো গলে যাওয়ার জন্যে আমি একদম লাস্টে দিয়ে 2-3 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে জাস্ট ফুটিয়েই আমি এটাকে বন্ধ করে দেব। তো ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখো বড়িগুলোও কতটা আমাদের ঝোল টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফুলে কতটা বড় হয়ে গেছে। তো হালকাভাবে আমি একটুখানি নেড়ে দিচ্ছি যাতে বড়িগুলো ভেঙে না যায়। তো আমাদের কুমড়ো ডগার নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আমাদের কুমড়ো ডগার রেসিপি তৈরি হয়ে গেছে। তো দেখো আমাদের কতটা সুন্দর লাগছে দেখতে। এই দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর এটা রুটির সাথেও খুব সুন্দর ভালো লাগে। তো চলো গরম গরম ভাতে আমি একটুখানি কুমড়ো ডগা নিয়ে নিচ্ছি, বড়ি, আলু, বেগুন সব দিয়ে ডাঁটাগুলো সাইডে রেখে একদম মেখে জাস্ট অপূর্ব হয়েছিল খেতে। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করো, দারুণ দারুণ হয়েছিল। তো একবার হলেও তোমরা ঘরে ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, টাটা।